দু হাজার কুড়ি সালে সেপ্টেম্বর মাসে জঙ্গলের ভিতর দিয়ে বয়ে যাওয়া তোরসা নদীতে একটি হাতি শাবককে ভেসে যেতে দেখেন বনকর্মীরা। আশেপাশে মা হাতি বা কোনো হাতির পাল ছিল না। ভুটান পাহাড় থেকে আগত খরস্রোতা তোরসা নদী থেকে হাতি শাবককে উদ্ধার করে পিলখানায় নিয়ে আসে জলদাপাড়া জাতীয় উদ্যানের বনকর্মীরা। বন দপ্তর সেই হাতি শাবকের নাম দেয় বীর। দুধের শাবক হাতিকে পিলখানায় এনে ফ্রিন বোতলে ল্যাকটোজেন খাওয়া শুরু করে। বনকর্মীরা ধীরে ধীরে একটি বাচ্চা শিশুর মতো আদর যত্নে বড় হতে থাকে বীর। এখন বীরের বয়স চার বছর। তবে সেদিনের বীর আজও আজকের বীরের চেহারার পার্থক্য অনেক। এদিন ছবি প্রকাশ করে তার প্রমাণ করেছে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ জলদাপাড়া জাতীয় উদ্যানের ডিএফও পারভিন কাছোয়ান জানান, বীরকে নিয়ে অনেক গল্প রয়েছে। চিরন সুব্বা নামক একজন মাউত বীরকে প্রথমে দেখাশোনা করতেন। বীরকে ল্যাকটোজেন খাওয়ানো, ওকে নিয়ে জঙ্গলে ঘুরতে শেখানো। বীর এখনও পিলখানায় থাকা সবথেকে দুরন্ত হাতির শাবক। এখন ওর দেখাশোনা করে রোহিত ইসলাম নামক এক বনকর্মী। কথায় বলে, রাখে হরি মারে কে, কিন্তু বীরের জীবনদানে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষে ভগবানের ভূমিকা, সেই কথা মানছে অনেকেই।